হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সুন্দরবন নদীর পাড়ে। দেখতেই পাচ্ছ আমি গেছিলাম একটা বাজারে আর সেখান থেকেই ফিরছিলাম। আজকে তোমাদের আমি দেখাবো সুন্দরবন নদীর অবস্থা কীরকম, আর এখানে কিভাবে নদী পারাপার করে সব যাত্রীদের, আর কিভাবে নৌকা থেকে কাদা থেকে নৌকায় ওঠে আর নৌকা থেকে কাদায় নামে, সেটাও তোমাদের দেখাবো যে আমাদের দিন কিভাবে চলে। আমাদের এই নৌকা না হলে আমরা কোথাও যেতে পারি না। আমাদের আগে নদী পার হতে হবে, তারপর কিন্তু আমরা তো আমাদের কলকাতায় বা কোনো গ্রামে বা কোনো শহরে আমরা যেতে পৌঁছাতে পারবো। এই নদীটা একদম, নদীটা অবশ্যই প্রয়োজন। আর এখানে দেখো একটা দিদিভাই কিন্তু নৌকায় ওঠার জন্য নিচে কাদায় নামছিল। এখানে ওঠার জন্য নামার জন্য কোনো সিঁড়ি নেই, সবাই কাদা দিয়েই ওঠে। আর এক জায়গায় সিঁড়ি আছে, সেখানে হয়তো অনেক দূরে দূরে কিন্তু যাওয়া সম্ভব তো হয় না। তাই দেখো কাদায় নেমে আর হঠাৎ মাত্র পাটা কিন্তু কাদার মধ্যে ঢুকে গেছিলো, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু সেটা দেখাতে পারিনি। আর কাদাটা উনি আমাদের নৌকার দিকে আগিয়ে আসছিলো ওঠার জন্য, উনি যাবে একটু বাজারে। আর দেখো আমরা বলছিলাম তুমি একটু আগিয়ে এসে পাটা ধুয়ে নাও একটু, তো তারপরে একটু জল দিয়ে পাটা ধুয়ে নিচ্ছে, নিয়ে তারপর কিন্তু নৌকায় উঠবে। আর ওনার জন্য কিন্তু আমাদের নৌকাটা ওখানে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিলো, যেহেতু উনি পা ধুচ্ছে। তারপর বলছিল যে তুমি বোর্ডের কানায় চলে এসো, এসে তারপরে তুমি পা ধুতে পারো, না হলে আমাদের সবারই লেট হয়ে যাবে। আর এখন সকাল সকাল কিন্তু একটু হালকা রোদ ছেড়েছে, আর এখন বাজে সকাল 7টা, আর কুয়াশাও আছে প্রচুর। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে কুয়াশা পড়েছে। ঠান্ডার ভাব তো আছে, সবাই কিন্তু জ্যাকেট চাদর গায়ে দিয়ে আছে। তারপরে কিন্তু নৌকাটা দেখো ঠেলে দিল। আর এই নদীতে কিন্তু প্রচুর কুমিরও থাকে। আমি বলছিলাম দিদিভাই পাটা তুলে নাও, ভয় যদি লাগে, কুমির টুমির থাকে এখানে। তো বলছে আমাদের কোনো ভয় নেই, সবসময় আমরা যাওয়া আসা করি, আর এমনি আমাদের নৌকায় সবসময়ের জন্য যেতে হয়, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তারপরে আস্তে আস্তে কিন্তু নৌকাটা ওখান থেকে ছেড়ে দিয়েছে, আমাদের গন্তব্যস্থলে যাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর এদিকটা দেখো কি পরিমাণে কুয়াশা, একদম ওদিকে কোনো কুল দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে কুয়াশা। তারপরে সবাই কিন্তু নৌকায় ছেড়ে দিয়েছে। তারপর এদিকে দেখো আর একটা কাকু কিন্তু হাত উঁচু করে বারবার ডাকছিল আমিও যাব, তোমরা চলে আসো। এখানে হয়তো কয়েকটা ব্লক ছিল পার হওয়ার জন্য যেটি, সেটা কিন্তু ভেঙে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তার কারণে সেখান থেকে পার হওয়ার কোনো রাস্তাই নেই, তাই উনিও কাদায় নেমে পড়েছেন আমাদের নৌকাতে ওঠার জন্য। দেখো হঠাৎ মাত্র এত জোরে ধাক্কা লেগেছে না নৌকায় উনি, আর যে মহিলাটা একটু আগে উঠেছিল উনি কিন্তু লেবে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এদিকে একটা কাকিমা দেখো আসতে পারছিল না, এত পরিমাণে পাঁক আর পলি পড়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাদা হয়। আর এখন এতটা পরিমাণে সমস্যা হচ্ছে কেন বলো তো, যে এখানে জোয়ার নেই, জোয়ারটা নেমে গেছে, পুরো ভাটা পড়ে গেছে, তার জন্য অনেক কাদায় নেমে পার হতে হচ্ছে। তোমরা এই দিদিমাকে ডেকে বুঝতেই পারছো। আমি ওই দিদিমাকে বলছিলাম দিদিমা সাবধানে ওঠো, নৌকা কিন্তু ছেড়ে দিচ্ছে, জলদি জলদি উঠে যাও। তারপর বারবার হাঁকছিল যে তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো, নৌকা ঠেলে দিচ্ছে, না হলে তুমি উঠতে পারবে না। তারপরে কিন্তু পা ধুয়ে নিচ্ছে দেখো নৌকায়।
নিচে পা রেখে ধুয়ে নিচ্ছে, যেহেতু প্রচুর কাদা তার জন্য পাটা নিচে নেমে ধুতে হয়। আমাকে বলছিল তুমি কি করছো, ভিডিও বানাচ্ছ? আমি বলছিলাম হ্যাঁ দিদিমা তুমি একটু হাই করে দাও না। আর দিদিমা খুব হাসছিল আমি ভিডিও বানাচ্ছিলাম বলে। আর আমাকে দেখে বলছিল যে তোমার বাড়ি কোথায়? তা আমি বলছিলাম আমার বাড়ি সুন্দরবন, আমতলি আমার বাড়ি। আর দেখো দিদিমা কিন্তু পা কিন্তু অলরেডি ধোয়া হয়ে গেছে। জলের টান এতটা, এত স্পিডে নৌকাটা যাচ্ছে যে পাটা এমনি এমনি ধোয়া হয়ে যাচ্ছে, হাত দিতে হয়নি। দিদিমাকে বারবার বলার পরে দিদিমা একটু হাই করে দিল তোমাদেরকে, দেখতেই পাচ্ছ। আর এত সকাল সকাল আমরা বেরিয়েছিলাম, সত্যি আমরা যেখানে গেছিলাম সেখান থেকে বেরিয়েছিলাম সকাল 7টায় বেরিয়েছিলাম। আর সেখান থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের 8:30 বেজে গেছিলো, কিন্তু আমরা যাব অনেক দূরে। তারপরে দেখো ওখান থেকে যখন আমরা যাচ্ছিলাম সামনে আর একটা কিন্তু কাকু বারবার ডাকছিল যে আমাদের জন্য নৌকা থামাও বলে, সামনে একটা কাকু ডাকছিল। তো সেখানে কিন্তু আস্তে আস্তে নিয়ে যাচ্ছিল নৌকাটা। সামনে হয়তো তোমাদের দেখাতে পারছি না, ওই কাকুটাও সামনে ছিল অনেক দূরে, কুয়াশার জন্য কে কোথা থেকে ডাকছে ওটা কিন্তু বোঝা যাচ্ছে না। তারপরে আমি ঠাকুমাকে বললাম তোমরা কোথায় যাবে? বললো আমরা বাজারে যাব। তো আমার মেয়েকে বলছিল তুমি সরে আসো। তারপর দেখো সে যে কাকুটাকে দূর থেকে ডাকছিল সে কাকু কিন্তু নিচে নেমে গেছে। এত পরিমাণে কাদা বলার নেই, কিন্তু ওই কাদার থেকে নিচে আসলে কিন্তু শক্ত মাটি। আর এদিকে দেখো আর একটা নৌকা আসছে, এই নৌকাটা কিন্তু অনেক দূর থেকে আসছে, বড় নদীর পাড় থেকে। আমাদের বড় নদী রায়মঙ্গল নদী, জানি না তোমরা নামটা শুনেছি কিনা, সেখান থেকে কিন্তু এই নৌকাটা আসে। আর আমাদের কিন্তু ওই নৌকায় যাওয়ার কথা ছিল, কিন্তু ওই নৌকাটা এতটাই লেট করছিল যে আমরা এই নৌকায় উঠে গেছি। তারপরে এই বোটটা যখন যাচ্ছিল না, ওই দাদাটা একটু ঠেলে দিল, তোমরা দেখলে এতটা পরিমাণে পলি পড়ে গেছে যে একটুখানি কূলের কাছে আসলে নৌকা কিন্তু কাদায় আটকে যায়। তারপর দেখো কাকিমাটা খিদে লেগে গেছে, তাই একটু খেয়ে নিচ্ছে, যেহেতু সকাল সকাল একটু খিদে পাওয়ারই কথা। তো আমিও কিছু খেয়ে আসিনি, তো কী করবো, খিদে পেয়ে গেছিলো আমারও। তো আমি ভাবলাম বাড়ি গিয়ে তারপর খেয়ে নেবো। তারপর দেখো এই কাকুটা আমাদের এখানে কিন্তু নামার চেষ্টা করছে, বলছিলো তুমিও এখানে নামো। তা আমি তো এখানে নামবো না, আমি আরেকটু সামনে নামবো, যেহেতু এখান থেকে আমার বাড়ি অনেকটা দূরত্ব, সেই জন্য আমি কিন্তু এখানে নামিনি। এই কাকিমার কাকা কিন্তু এখানে নেমে যাচ্ছে। দেখো নদীর চরে কাদায় নামা ওঠা নামা ওঠা, এটাই হলো আমাদের সুন্দরবনের এই প্রাকৃতিক সৌন্দর্য। কাদায় সত্যি এর মজাটাই একদমই আলাদা, তোমরা যারা সুন্দরবনে বাড়ি না তারা ঠিক বুঝতে পারবে না। তারপরে কিন্তু কাকিমাটা কাদায় পুরোপুরি নেমে গেছে, নেমে কিন্তু দুজনে মিলে উপরে উঠে যাচ্ছে। দেখো কত পরিমাণে কাদা হয়েছে। তারপরে ওই কাকুটা বলছিল তুমি নৌকাটা একটু ঠেলে দাও, না হলে যাবে না, যেহেতু নৌকাটা অনেক ছোট নৌকা তার জন্য। তারপরে আস্তে আস্তে কিন্তু ওরা দুজন ওপরের দিকে উঠে গেল, আর আমাদের নৌকা কিন্তু রওনা দিল আমাদের এইদিকে। দেখেই বুঝতে পারছো নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে আমাদের পালা, আমরা কিন্তু যাব। দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু চলে এসেছে, আমরা উঠবো।
চলো এখানে নামবো আমরা। জুতো হাতে না জুতো, বৃষ্টি, জুতো।
বাবারে, ওই তো, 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 এখানে মাটি শক্ত আছে, এই যে মাটি শক্ত। এই যে আমরা নেমে গেছি এখন। এ কাদা শক্ত আছে। হ্যাঁ, এই যে আমরা এখানে নেমে গেছি। আর নৌকাটা দেখো এই যে চলে আসছে। এই যে এতক্ষণ ছিলাম, এখন আমাদের কাদায় নেমে নামতে হলো। তোমরা দেখতেই পেলে আমাদের সুন্দরবনের নদীর অবস্থা কীরকম, কীভাবে পারাপার করে, কত কষ্ট করে কাদায় নেমে মানুষ যাতায়াত করে। দেখো ওই যে নৌকাটা চলে গেছে।
ওমা, বর্ষা এলে তো জোয়ার।
আমরা এখন বাড়ি যাব, তাই না?
ওমা,
আর আমাদের অবস্থা দেখো, আমাদের তো একটু কম কাদা, কিন্তু যারা উঠেছিল তাদেরকে একটু বেশি কাদা লেগেছে। দেখতেই পেলে তোমরা।
জুয়া ঘুটলা তো আপনি বর্ষা।
তোমরা দেখতে পেলে যে এতক্ষণ ধরে সুন্দরবনের নদীপথটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো vlogটা এখানে শেষ করছি। অনেক কষ্ট হয়ে গেছে, অনেক দূর থেকে এসেছি। টাটা, বাই সবাই কিন্তু।